বোন জানতে চেয়েছেন যে তার বিবাহের অনেক দিন পরও কোনো সন্তান হচ্ছিল না তাই তিনি মানত করেছিলেন যে তার যদি কোনো সন্তান হয় তাহলে তিনি দুটি ছাগল কোরবানি করবেন কিছুদিন পর তার একটি ছেলে সন্তান হয় এখন তিনি আকিকা করবেন প্রশ্ন হলো মানতের ছাগল দিয়ে আকিকা করা যাবে যদি না যায় তাহলে আকিকা আগে করবে নাকি মানত আগে করবেন মান্যত এটা ইসলামিক শরীরের দৃষ্টিকোণতে কোনো প্রশংসনীয় কাজ না কিন্তু কেউ করলে জায়েজ আছে করলে সেটা পূরণ করতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে মানত তোমরা মানত করবে না ইন্নামা ইউস্তখরাজু উই হী মিনাল বখীর মানতের মাধ্যমে বফিলের কৃপণের সম্পদটা বাহির হয় শুধু এই এছাড়া তেমন কিছু না মানত কাকে বলে মানত বলা হয় আল্লাহ আমার অমুক কাজটা হলে আমার ছেলেটা অসুখ সে সুস্থ হলে আমি একটা ছাগল দান করব 2000 টাকা গরীব মানুষকে দিব এটা হলো মানত আবার মানতের মধ্যে কিছু মানত আছে যেগুলো ভুল মানত যেমন আল্লাহ এই কাজটা হলে আমি শাহজালাল শাহপুরানের মাজারে যাব এরকম মানত আছে না নাই এই হলো ভুল মানত শরীয়তে মানত বিশুদ্ধ হওয়ার জন্য এমন কাজের মানত করতে হবে যেটা শরীয়তে ইবাদত যেটা ইবাদত সেরকম কাজের মানত করতে হবে আরো শর্ত আছে এখন যেটা ইবাদত না বরং ইবাদতের উদ্দেশ্যে কোনো কবরে আলাদা যাওয়া এটাই রীতিমতো হাদিসে জায়েজ নাই হাদিসের নির্দেশ আলোকে সেখানে ওইরকম মানত করা হলো রীতিমত শরিয়া বিরোধী মান্য সেরকম মানত পুরা করা জরুরি নেই বরং নবী করিম সাল্লাহাম বলেছেন মান্নাদার আইয়াসি আল্লাহ আসিহি যদি কেউ হারাম কাজের মান্যত করে সেটা পূরণ করবে না বংশ ভঙ্গ করবে তো এখন যদি আপনি মান্যত করেন যে আল্লাহ আমার সন্তান যদি হয় তাহলে সেক্ষেত্রে আমি আপনার রাস্তায় দান করব তাহলে দানটা আপনাকে করতেই হবে আকিকার ছাগল দিয়ে ওই মান্যত আদায় হবে না আকিকা তো ভিন্ন ইবাদত অতএব এটা দিয়ে মান্যত আদায় হবে না মান্যতটা আপনাকে আলাদা আদায় করতে হবে আর মানতার আকিকা দুটোর ভিতরে কোনটা অগ্রাধিকার দিবেন কোনটা আগে করবেন এর উত্তর হলো আকিকা তো একটা সময় সংশ্লিষ্ট এই বাদ সপ্তম দিনে করা সুন্নাত না হলে চোদ্দ একুশতম দিনেও করা যায় পরেও করা যায় কিন্তু উত্তম হলো সপ্তম দিনে অতএব এই দিনে এটা করে ফেলবেন যদি এর আগে মানত করতে পারেন ভালো আর না হলে পরে করলেও আদায় হয়ে যাবে এরপরে প্রশ্ন হলো অনেকেই বলেন বড় তাজবি পড়তে হলে অজু করতে হয় অজু ছাড়া বড় তাজবি পড়লে গুনা হয় এ ব্যাপারে আপনার মতামত জানতে চাই বড় তাজবি কোনটা ও

তাহলে কয়েকটা আমল করবেন নাম্বার এক দুরুদ পড়বেন বেশি বেশি নাম্বার দুই ইস্তেফার করবেন নাম্বার তিন এই দোয়ানুজ পড়বেন এটা বেশি বেশি পড়া উচিত এখন কথা হলো দোয়ানুজ পড়ার জন্য অজু লাগবে এটা সঠিক কথা না যেটা কোরআনের আয়াত অজু ছাড়াও মুখস্থ তেলাওত করা যাবে যেটা ধরে ধরে কোরআন শরীফে পড়েন তাহলে অজু লাগবে মুখস্থ পড়ার জন্য অজু দরকার নাই বর্তমানে ফেসবুক ইউটিউবে অনেক অল্প বয়সী বক্তা লক্ষ্য করেছি যারা অন্যদের নকল করে ভাইরাল হয় এ ব্যাপারে আপনার বক্তব্য কি আল্লাহ তালা মাফ করুন এটা তো আসলে আমাদের একটা রোগ বলতে গেলে যে আপনার ওয়াজ নসিহতের উদ্দেশ্য কি ওয়াজ নসিহতের উদ্দেশ্য বিশেষ করে আমরা যারা মিডিয়াতে কাজ করি মাঝে মধ্যে মনে হয় যেগুলো ছেড়ে ছেড়ে আবার একটু আমরা মানে একেবারে নিজ নিজ জায়নামাজে ফেরত চলে যাবো কিনা কারণ ওয়াজ নসিহতের উদ্দেশ্য যদি হয় ভাইরাল হওয়া ওয়াজ নসিয়াতের উদ্দেশ্য যদি হয় মানুষের দৃষ্টি আকর্ষণ করা তাহলে সবের পরিবর্তে গুণা হবে অতএব যদি এইরকম অমুকের নকল তমুকের নকল উদ্দেশ্য যদি হয় ভাইরাল হওয়া পরিচিত হওয়া বাহাবা নেওয়া তাহলে সেক্ষেত্রে এগুলো এই বদ উদ্দেশ্যের কারণে সবের পরিবর্তে আরও গুণা হবে শিরকে আস্কর হবে আপনারা সবাই জানেন জাহান্নাম উদ্বোধন করা হবে কেয়ামতর ময়দানে বিচার কার্য শুরু করা হবে তিনজন মানুষকে দিয়ে মুজাহিদকে দিয়ে আলেমকে দিয়ে আর দানবীরকে দিয়ে মুজাহিদকে বলা হবে তোমাকে আল্লাহ তালা অনেক কিছু দিয়েছেন কি করছো সে বলবে আমার জান জীবন সব বিলীন করে দিয়ে শহীদ হয়ে গেছি আর কি আল্লাহ বলবেন মিথ্যাবাদী তুমি মানুষের কাছে বীর বাহাদুর এটা সাজার জন্য লড়াই করছি ঠিক একই ভাবে জিজ্ঞেস করা হবে আপনার আলেমকে যে তুমি কি করেছো সে বলবে যে আমি আল্লাহর কালাম পড়েছি মানুষকে তালক্র শুনেছি মানুষকে বিস্তার করছি আল্লাহ বলবো মিথ্যাবাদী তুমি মানুষের কাছে ভাবা পাওয়ার জন্য করছো আবার জিজ্ঞেস করা হবে দানবীরকে কি করেছ সে বলবে আমি মানুষের আল্লাহ আপনার রাহে দান করেছি এটা করেছি সেটা করছি মসজিদ করছি মাদ্রাসা করেছি আল্লাহ বলবেন মিথাবাদী তুমি এগুলো সব পাওয়ার জন্য করছো দানবীর শোনার জন্য বলছো আর দুনিয়াতে সেগুলো বলা হয়েছে এবং এদের তিনজনকে যাহ নামে নিক্ষেপ করা হবে আল্লাহ আমাদের সবাইকে এখলাসের সাথে কাজ করার তফিক দান করুন এবং এই লৌকিকতা রিয়া এগুলো পরিহার করার তফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন